আজকের ভ্লগটা শুরু করছি দুপুর 2টোর সময়, কারণ দুপুরের যে রান্নাবান্না ছিল সকাল থেকে কমপ্লিট করে নিলাম। তারপরে ভাবলাম যে একটা রেসিপি করা যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো শুরু করছি আজকের একটা খুব সুন্দর সুস্বাদু রেসিপি, আর যার সঙ্গে থাকবে কিছু গল্প, কিছু কথা, কিছু হাসি মজা, সব নিয়ে ভিডিওটা খুব ভালো হতে চলেছে, তো দেখতে থাকো।
তো আজকে আমি নিয়ে বসে গেছি আবার একটা নতুন রেসিপি করবো বলে, কারণ মা এসছে, তোমরা আগে থেকেই জানো, 2-3 দিন আগে বলেছিলাম। তো মাকে আমি যেতে দিইনি। মায়ের যখন এখানে মা যখন এসছে তো সুযোগের একটা সদ্ব্যবহার করাই যাক। মায়ের হাতের chusipitha তো এখানেই করে খেয়ে নেয়। সম্পূর্ণ জল দেব না, যদি নরম হয়ে যায় অল্প অল্প জল দেব। আর এটা ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এটা চালের আটারও হয়, তবে চালের আটার চাইতে আমাকে গমের আটার বেশি ভালো লাগে, কারণ এটা খুবই সফট হয় চালের আটার চাইতেও।
আমি এখানে আটা মাখামাখি নিয়ে ব্যস্ত রয়েছি, আর অন্যদিকে দেখো আমার ছেলেকে শাক বাছছে। সে নাকি ও নিজের হাতে তৈরি করে ওর নানিকে শাকের নাড়ু খাওয়াবে। তো একা একাই ও শাক বেছেই যাচ্ছে, ও একাই তৈরি করতে পারে।
এই যে দেখ, ডো এখন রেডি। আর আমি এটাকে দুই ভাগে ভাগ করে দিলাম, কারণ একটা দিলাম মায়ের হাতে আর একটা নিলাম আমি।
হুম। আর আমি কি করব?
তুই বসে বসে দেখ,
আমি রেকর্ড করছি।
তাড়াতাড়ি হবে।
আমি রেকর্ড না করলে তো তোমার কোনো কাজেই কিছু আসবে না।
এগুলো আমি এবার সরিয়ে দিই।
হ্যাঁ, সরিয়ে দাও।
এই থালাটা দেখে তোমরা হয়তো নিশ্চয়ই চিনতে পেরেছো, 2-3 দিন আগে কিনেছিলাম মেলাতে, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আর আজকে হুট করে যে কাজে লেগে যাবে সেটা ভাবতেও পারিনি। তো দেখো এত বড় থালা নিয়ে বসে গেছি, দুইজন মিলে একসঙ্গে করবো তো তাই। আর পিঠাগুলো এইভাবেই করতে হবে, একটু দেখে নাও কাছে। আমার চাইতেও মায়ের পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে, দেখো। এক্সপার্ট মানুষ না, আমি তো মায়ের কাছ থেকেই শিখেছি সব কিছু, তো মা তো ভালো পারবেই, মা তো মাই হয়। মায়ের পিঠের সাইজগুলো দেখো কত সুন্দর, আর আমার সাইজগুলো হয়ে যাচ্ছে একটু অন্যরকম। যতই চেষ্টা করি মায়ের মতো করতেই পারি না আমি, এই পিঠাতেই মায়ের কাছে আমি ফেল হয়ে যাই। প্রতিবার চেষ্টা করি যে করব, মায়ের মতো করব, কিন্তু করতেই পারি না আমি। পিঠাগুলো করতে করতে আকাশের দিকে আমার হুট করে নজর পড়ল।
উপরে উপরে একটু উপরে দেখ, আরে আজব জিনিস দেখবি, উপরে দেখ না, আমি যেটা বলছি সেটা শোন। চাঁদ উঠেছে রে দুপুর 2টোতে, জীবনে দেখেছিস কোনোদিন? আজকে দেখে নে, প্রথমবার মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি, তো তাই দেখাচ্ছি।
কই কই রে, দেখি তো।
ওই যে দেখো না, উপরেই দেখতে পাবে, দেখো
ও দেখতে পাচ্ছি না তো, কই?
দেখ, একবার ভালো করে দেখেন।
এত রোদ্রের মধ্যে দেখতে পাও না।
ও
চশমাটা, চশমা
দেখেন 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 ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ দেখেছি।
পরো, চশমা পরো, চশমা পরে দেখো।
পিঠেগুলো দেখ দুই রকম হয়েছে,
আমারগুলো একটু মোটা মোটা, আর মায়ের হয়েছে একেবারে পাতলা পাতলা।
নানি এক্সপার্ট।
হ্যাঁ, যতই করি তো নানির মতো পারবো না, আর আরো মোটা মোটা।
আর আমি আবার একটু করেছি, সেটা হয়েছে আরো মোটা মোটা।
এখানে তিনজনের করা তিন রকম হয়েছে।
এই যে আটা বের করছি, আটাগুলো না বের করলে আবার হালুয়াটা হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, ওই জন্য আটাগুলো বের করে নিচ্ছি।
হুম। আমি করতে গেলে না পড়েই যাবে।
কেন পড়বে এভাবে করলে?
ওগুলো এক্সপিরিয়েন্স মানুষের কাজ।
একটুও পড়বে না। দেখ কত সুন্দর করে করছি।
দেখেছিস গুড়টা দেখে মনে হচ্ছে মাথার খোপা, তাই না?
না, আমার মনে হচ্ছে ওই যে আঙ্গুলগুলো জলে ভিজিয়ে রাখলে, হ্যাঁ হ্যাঁ, একদম রিঙ্কলি ফিঙ্গার্স গুলো হয় না ওরকম।
জলে ভিজে চুপসে যায়। আচ্ছা যাই হোক, আমাকে তো খোপাই মনে হচ্ছে।
হুম।
এত সুন্দর খোপা হলে কত ভালো হতো।
তুমি দেখো, তুমি দেখো আঙ্গুলগুলো যেমন একদম রিঙ্কল কি বলে ওটাকে, চুপসে যায় না, ওরকম ওরকম।
যাই হোক, যেটাই হোক না কেন কাটতে তো হবেই। এতটাই রাখি, পরে মিষ্টি কম হলে আবার দেওয়া যাবে।
দেখো ক্যামেরার সামনে আনো।
এই যে দেখ, মিষ্টি কম হলে আবার না হলে দেওয়া যাবে।
হুম হুম হুম, চলবে।
দেখতে পাচ্ছিস ফ্লেমটা?
হুম হুম হুম।
এখানে 500 দুধের প্যাকেট নিয়েছি, আর এই 500 দুধ দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করব। দিয়ে দিলাম সামান্য গরম মশলা, আর কিছু বেশি প্রয়োজন পড়বে না এটাতে। এটা ফুটবে, পিঠাগুলো দিব। খুবই কম সময়ে তৈরি হয়, খেতে দুর্দান্ত লাগে। দুধটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে, আর যতক্ষণ পর্যন্ত বলক আসেনি ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি চামচ দিয়ে নাড়তেই থাকবো। কারণ দুধ যদি না ফুটে আর ওর মধ্যে আমি যদি পিঠাগুলো দিয়ে দিই না, তাহলে কি হবে, পিঠাগুলো একেবারে জয়েন্ট লেগে যাবে আর ভালোও লাগবে না। আমি এইদিকে যেই দুধ নিয়ে একটু ব্যস্ত হয়েছি, ওইদিকে দেখছি মা কোথায় চলে গেছে। এই যে দেখো, এক পা দু পা করে চুপি চুপি মা এগিয়ে আসছে। কি করছে দেখো, দেখাচ্ছি তোমাদের কাছে থেকে আমি। ওই যে দেখো, আমার ছেলে কি করেছে, ওর নানিকে দিয়ে পেঁপে কাটাচ্ছে। অনেকক্ষণ থেকে বলছিল আমাকে, আমাকে পেঁপেটা কেটে দাও, কেটে দাও। তো আমি বললাম যে এইদিকে আমি কাজে ব্যস্ত আছি, তো আমি কাটতে পারবো না। তো আমাকে যেহেতু এইদিকে কাজে লাগিয়ে দিয়েছে ওরা, দুধটা মানে এভাবে নাড়তে, আর ওইদিকে ওর নানিকে নিয়ে গিয়ে পেঁপে কাটাচ্ছে। আমাদের গাছেরই পেঁপে, পেঁপেগুলো সত্যি খুব সুন্দর খেতে।
তুই এটা কি বানালি আটাটা নিয়ে?
Magnifying glass.
বাবা, গ্লাসের মধ্যে আবার ফাঁকা।
গ্লাসের মধ্যে গ্লাসই নাই।
আটাটাকে নষ্ট করা এগুলো।
দুধের মধ্যে খুব সুন্দর বলক চলে এসেছে। এবার এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো মা বলল যে তুই নাড়তে থাক, আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, কারণ পিঠে দেওয়ার সময় যদি না নাড়া যায় তাহলে পিঠাগুলো জয়েন্ট লেগে যাবে। তাই অল্প অল্প করে মা এর মধ্যে পিঠাগুলো দিতে শুরু করলো আর আমি নাড়তে শুরু করলাম। এই সময় একটা জিনিস মনে রাখতে হবে, নাড়তে হবে অনবরত, থামা একদমই চলবে না। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে আর অনবরত নেড়েই যেতে হবে, আর সেদ্ধ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি সেদ্ধ না হয় আর গুড় দিয়ে দিই তাহলে কিন্তু কাঁচাই থেকে যাবে।
সেদ্ধ হয়ে গেছে, তো আমি সম্পূর্ণ গুড়টা দেবো না, কারণ ওর বাবার জন্য আমাকে তুলতে হবে, তো মিষ্টি কম খাই। তো আমি প্রথমে অল্প পরিমাণে গুড়টা দিচ্ছি। এটা উঠিয়ে নিচ্ছি আমি অল্প করে, তারপরে আবার গুড় দেব। এই যে এতটা উঠালাম। আর
এত মিষ্টি। থাক থাক, দারুণ হয়েছে, দারুণ।
দেখো কালারটা দেখছো কত সুন্দর হয়েছে, chusipitha একেবারে রেডি। আর যা মারাত্মক খেতে হয় না, এই যে দেখো, আর এর ঘনত্বটা দেখো কত সুন্দর হয়েছে। তা আমি তো আর বাটিতে সার্ভ করব না এখন, এখান থেকে তোমাদের দেখাচ্ছি আর কি। আর আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করব। যেহেতু আজকে শ্যুটটা বিকালবেলা করছি, তো প্রায় সন্ধ্যা হতে চললো, আরও অন্যান্য কাজ রয়েছে। তো প্রতিদিনের মতো আমি আজও তোমাদের বলছি, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাদের এই বকবক গল্প কথাবার্তা তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও।
আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।